নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের কাহিনী পরিচয়ের ঠিকানায়। জানিস, তিন বছরে আমরা একবার নতুন জামা পাই। গত বছর একটা জামা পেয়েছিলাম, তা রোজি দিদিকে দিয়ে আমি এইখানে ঠিকানা বের করেছি, যেখান থেকে আমাকে কোনো এক ভোরবেলায় পলিথিনে মুড়ানো অবস্থায় পেয়েছিল। আমি প্রায়ই আসি এইখানে। কেউ কি খুঁজতে আসে আমাকে? খুঁজে দেখি কারো মুখ মেলে কিনা আমার সাথে, কারো চোখের মতো কি আমার চোখ, চুল কি তার মতো যার পেটে ছিলাম, তার কি আরো বাচ্চা আছে, তাকে কি ও মা ডাকে? তাহলে আমার দোষ কোথায় ছিল? এক নিঃশ্বাসে কথাগুলো বলতে লাগলো তিন্নি। ওর কথাগুলো শুনে আমার দম বন্ধ হয়ে আসছে, এখনই নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে মনে হচ্ছে। এক শহরের এক কলেজের একই ক্লাসে পড়ি আমরা। আমাদের ভাগ্য কত আলাদা, কত আলাদা চিন্তা ভাবনা। আমি মিথি, মা বাবার সবচেয়ে ছোট মেয়ে বলে বেশি শাসনের। তিন বড় ভাই, তাদের শাসন তো সে আরেক জ্বালা, তাদের আমার সব কিছুতেই প্যারা। বন্ধু থাকা, ঘুরতে যাওয়া, বয়ফ্রেন্ড নিয়েও তাদের পেন। নিজেরা ঠিকই নিজের পছন্দের মেয়ে বিয়ে করেছে দুই ভাই। কিছুদিন হলো কলেজে তিন্নির সাথে আমার পরিচয় হয়েছে। মেয়েটা পড়াশোনা ভালো, ক্লাসে প্রায় তাকে বকা শুনতে হয় বই না আনার জন্য। ও নিচু হয়ে শুধু শোনে, মাঝে মাঝে আমাদের নোট করে দেয় যাতে ও একটু বইটা একদিনের জন্য নিতে পারে। তো ওকে আমি তিন দিনের জন্য বাসায় নিয়ে গিয়েছিলাম। সে কি লজ্জা ওর, কথায় কথায় কান্না করে। আমার অনেক ফ্রেন্ড বাসায় যায়, ওকে মা বাবার বেশ ভালো লেগেছে, কারণ ও খুব লক্ষ্মীমন্ত। সকালবেলা মা যখন ডাকছিল, সে ধরফড়িয়ে উঠে বলে, তোর মা ডাকছে, উঠ, চাপ নিস না, নাস্তা খাওয়ার জন্য ডাকছে, ঘুমা আরো, পরে উঠবো। পরে নাস্তা পাবি? আরে মাথা খাবি না প্লিজ। পাবো না কেন? যা তোর ইচ্ছে হলে খেয়ে নে। তোকে তোর মা রোজ ডাকে? আর বলিস না, এই এক প্যারা। আমার ড্রেস পরতে দিয়েছিলাম, সে কি লজ্জা ওর। একসাথে খেতে বসলাম, ও না খেয়ে সবার দিকে তাকিয়ে আছে। যে যা বলছে সে অবাক হয়ে শুনছে। আমার এত খেয়াল ছিল না। বাবা আমাকে সবসময় মা ডেকে কথা বলে, আমার বান্ধবীদেরও তাই। তিন্নিকে বলল, মা তুমি কি খাবে? এইটা জিজ্ঞেস করায় সে কি কান্না। পরে বাবা আবার হাত বুলিয়ে শান্ত করেছিল। তাই বাবা ওর জন্য কি বিচ্ছিরি সবুজ কালারের একটা জামা এনেছিল। আমি খুব রেগে গিয়েছিলাম, ছুঁড়ে ফেলে দিয়েছিলাম সে ড্রেস। কে বলেছে তোমাকে আমার ফ্রেন্ডের জন্য এমন ড্রেস আনতে? সুন্দর তো। বাবা তুমি সুন্দর চেনো, কিন্তু তিন্নি সে ড্রেস কেমন বুকে চেপে ধরেছিল।
বাসায় বৌদিদের সাথে মায়ের প্রায় এই এটা ওটা নিয়ে ঝগড়া লাগে। আমি অবশ্য এসবে নেই, কারণ ওরা আমাকে ভালোবাসে। কিন্তু পরশু রিহান আমাকে বাসায় নামিয়ে দিলে বৌদি মাকে বলে দেয় আমি নাকি যার তার সাথে মিশি। কেন ওদের এত টেনশন কেন? আমার লাইফ, আমার ফ্রেন্ড, আমি বুঝে নেব। কি সেকেলে মা বাবার মতো বকাঝকা, মোবাইল নিয়ে ফেলা। তাই তাদের শাস্তি দিতে অন্য কোথায় না গিয়ে তিন্নির হোস্টেলে উঠেছি। তিন্নি বেশ বিপাকে পড়ে। আমি ওকে বলেছি, তুই আমাদের বাসায় ছিলি, আমি তোর এখানে থাকবো, তুই ম্যানেজ কর। আমি তিন্নির মোবাইল থেকে বাবাকে ফোন দিলাম, এইখানে ঠিকানা দিলাম। ছোটদা এসে নিয়ে গেল। ছোটদা বারবার তিন্নিকে ধন্যবাদ দিচ্ছিল। তিন্নির চোখে মুখে কি লজ্জা। আমি বাসায় এসে মায়ের বুকে যে কতক্ষণ শুয়েছিলাম জানি না। বাবার কাছে গেলাম, নিজেকে কি ভাগ্যবান মনে হচ্ছে। সবাইকে তিন্নির কথাগুলো বললাম। বাবা মায়ের চোখ জলে ভিজে উঠল। সবাই চুপ হয়েছিলাম। তখন ছোটদা বলল, তোকে যখন ও পরিবার চেনালো, তুই তাহলে ওকে পরিবার দে। সবাই ছোটদার দিকে ফিরে চাইলাম। আমার বুঝতে টাইম লাগলো কি বলতে চেয়েছে। মা উঠে দাঁড়িয়ে গেল। এতক্ষণ কান্না ভেজা চোখ কঠিন হলো। না না, এসব মেয়েকে মায়া করা যায়, দয়া করা যায়, বউ না। কেন মা? ভালো পরিবার থেকে বউ এনেও কি সবাই ভালো থাকে? সে তোমাদের মর্ম বুঝবে। ছোটদার এই কথায় বৌদিরা কেঁপে উঠল। আমি তোমাদের কিছু বলিনি, আমি কথার কথা বললাম। সবাই চুপ হয়ে গেল। বাবা এক কথায়, বাবা রাজি। আমি বাবাকে জোরে জাপটে ধরি। দশ বছর পর এখন তিন্নি আমাদের বাড়ির গিন্নি। আমি লন্ডনে থাকি, বড়দাও এখানে, মেজো দাদারা ওখানে থাকে, তবে আলাদা। মা প্যারালাইজড আজ চার বছর। সব তিন্নি করে। সে কি খুশি থাকতো তিন্নি। বাবা মাকে সারাদিন ডাকতো আর হাসতো, আবার কান্নাও করতো। বাবা কি লাগবে, মা কি রাঁধবো, বাবা চা দেব। মা বকা দিলে হাসতো, খুব জোরে হাসতো। ওর পাগলামি দেখে আমরা সবাই হাসতাম। কি যত্ন করে আগলে রেখেছে মা বাবাকে ও, ঠিক যেমনটা ও বলতো। আমাকেও সর্দি ডাকা শুরু করেছিল। সে কি খুশি ওর। তিন্নির একটা ছোট্ট মেয়ে, নাম মোহনা। তিন্নির কাছে ও একটা খেলার পুতুল। ও যখন বলে আমার মায়ের নাম তিন্নি রায়, তিন্নি হাসে, নিজের পরিচয় হাসে। কারো কাছে ওর নাম তার পরিচয় এই ভেবে হাসে। হাসতে হাসতে আবার কাঁদে। সমাপ্ত। ধন্যবাদ। কাহিনীটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।